হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা আমার প্রোমো কোডটা ব্যবহার করলে কিন্তু 1xBet থেকে তোমরা এক্সট্রা কিছু টাকা ইনকাম করে নিতে পারবা। তো চলো আমরা এখন 1xBet-এ গেম খেলবো। আর তার জন্য হচ্ছে আমরা এখন চলে আসলাম 1x গেমে। এইখানে কিন্তু প্রচুর গেম আছে, আমরা এখান থেকে একটা গেম খেলবো আর দেখবো গেমটা খেলে কীরকম মজা পাওয়া যায়। আজকে আমরা খেলবো হচ্ছে মিডগার্ড জম্বিস, যেখানে 800 গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। আর জম্বিস মানে হচ্ছে ভূত, তো ভূতের একটা গেম হয়তোবা। চলো গেমটা শুরু করি আর দেখি আসলে গেমটা কীরকম। দেখো প্রথমে ইন্টারফেসটা তো পুরাই হচ্ছে ভূতের। তো আমি শুরুতে হচ্ছে আমার বাজিটা হচ্ছে ধরলাম, 500 টাকা বাজি ধরলাম। তো এইখানে দেখলাম এই মুহূর্তে কিছু টাকা পেলাম না। দেখো এখানে যত যা আসতে সব ভূতের এক চোখ, কোরাল, হ্যাঁ মানে সব ভৌতিক ভাই, ভয়ানক একটা জিনিস। এই যে প্রথম টাকা পেয়ে গেলাম। দেখো 3400 টাকা পেয়ে গেলাম, পরে অনেকগুলো টাকা পেয়ে গেলাম। আচ্ছা এখানে কোনটা কোন কত টাকা দিবে সেটা কিন্তু এই যে এখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। স্ক্রিনের উপরেও আমার প্রোমো কোড দেওয়া থাকবে, সবাই সেখান থেকে দেখে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারো।
গ্র্যান্ডে হচ্ছে 500 গুণ মনে হয়। কিন্তু গেমটা আসলে যেরকম দেখা যাচ্ছে ওই রকম কিন্তু টাকা কিন্তু এখনও কিন্তু আমরা কালেক্ট করতে পারিনি। খুবই ছোট ছোট অঙ্কের টাকা বলা যাবে না, বড় অঙ্কের টাকাই পাইছি কিন্তু খুবই অনেক পরে। বাহ, 3000 টাকা পেয়ে গেলাম। আবার 3000 টাকা পেয়ে গেলাম গাইস। আশা করব লম্বা সময় খেললে পরে অবশ্যই ওরা টাকা পয়সা দিবে, কারণ 1xBet কখনো হতাশ করে না। আমি 1xBet-এর প্রতি প্রচণ্ড আশাবাদী। 800 টাকা দিল এখানে মাত্র, এখানে মাত্র 300 টাকা পেয়ে গেলাম। তো গেমটা কিন্তু আমার কাছে এমনি নর্মালি খুবই ভালো লাগছে, যেহেতু একটু জম্বি জম্বি একটা ভাইব আছে, একটু ভয়ই লাগে। আর যেহেতু মিলানোর উপরে গেম, বোনাস গেম জিতে গেছি গাইস। বোনাস গেম, এটা কি করব, প্লে দিলাম। তিনটে স্পিন আর কি, লাস্ট স্পিন, আবার তিনটে স্পিন চলে আসলো, আবার নতুন করে আবার অ্যাড হলো, আবার অ্যাড হলো। এইটা আসলে ফ্রি স্পিনটা কিন্তু মজার, আমার কাছে খুবই ভালো লাগছে। এই দেখো আবার তিনটা আবার যোগ হয়ে গেল। প্রতিবার কয়েন্ট আসলে পরেই কিন্তু স্পিন যোগ হয়ে যাবে। দেখা যাক, দেখো কতগুলো টাকা গাইস, কতগুলো টাকা। টাকা দেয় না দেয় না বলতে বলতে কিন্তু প্রচুর টাকা দিয়ে দিল গাইস। নিমিষে 23,500 টাকা, চোখের পলকে 500 টাকা বাজিতে 23,500 টাকা জিতে গেলাম গাইস। এইরকম টাকা অন্য কোথাও দেয় কিনা আমার জানা নাই গাইস। তোমরা ওইখানে গেম খেলো, প্রচুর টাকা ইনকাম করতে পারো, প্রচুর টাকা। তোমরা সবাই চলে আসো 1xBet-এ, সবাই খেলো, গেম খেলো, সবাই প্রচুর টাকা ইনকাম করো। আর সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে 1xBet-এর সাথেই থাকো। আমার প্রোমো কোডটা ব্যবহার করো। ধন্যবাদ।